লঞ্চ ও স্রোতের গতিবেগ ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে। নিচে আমরা চারটে অপশান দেখতে পাচ্ছি, যে কোনো একটা উত্তর হবে। তবে প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্নটা খুব শর্টকাটে কিন্তু আপনি একটা সূত্রের মাধ্যমে সমাধানটা বের করতে পারবেন। সেটা কি একটু খেয়াল করে দেখুন। আমরা শর্ট টেকনিকের সূত্রটা দেখব। সূত্রটা হচ্ছে ঠিক এটাই। দেখুন, সময় সমান সমান মোট দূরত্ব বাই গতির সমষ্টি প্লাস মোট দূরত্ব বাই গতির ব্যবধান। এখন মোট দূরত্ব কত? মোট দূরত্ব তো আটচল্লিশ কিলোমিটার, আর গতির সমষ্টি মানে কি এই যে আঠারো কিলোমিটার এবং ছয় কিলোমিটার। আমরা জাস্ট সেগুলো কিন্তু যোগ আকারে এখানে দেখাবো। মোট দূরত্ব আটচল্লিশ উপরে দেবো, নিচে দাগ দেবো, দিয়ে গতির সমষ্টি অর্থাৎ আঠারো যোগ ছয়, আঠারো যোগ ছয় সমষ্টি, এই যোগ চিহ্নটা এখানে দেবো। দেওয়ার পরে মোট দূরত্ব আবারও এই যে আটচল্লিশ কিলোমিটার সেটাই বসাবো, দিয়ে নিচে দাগ দেবো। দাগ দেওয়ার পরে আবার ব্যবধান অর্থাৎ বিয়োগ করতে হবে, আঠারো থেকে ছয় বিয়োগ করতে হবে, এখানে আঠারো বিয়োগ ছয়। জাস্ট আমরা কিন্তু এটা প্রয়োগ করে ফেললাম। এবারে জাস্ট একটু ক্যালকুলেশন যদি করি, উপরে আটচল্লিশ হবে, আটচল্লিশ নিচে দাগ দেবো, আঠারো আর ছয় কত? আঠারো আর ছয় হচ্ছে কত? চব্বিশ। যোগ দিয়ে আটচল্লিশ উপরে আঠারো থেকে ছয় বিয়োগ করলে কত হচ্ছে? আঠারো থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে পাচ্ছি বারো। এখন দেখুন, এবার যদি আমরা একটু আবার ক্যালকুলেশন করি, জাস্ট এখানে কিন্তু আমরা লসাগু প্রক্রিয়ার মাধ্যমে করতে পারি, কিন্তু আমরা ওটা জটিল প্রক্রিয়া হবে সহজ পদ্ধতি দিয়ে। চব্বিশ দুগুণে কত? আটচল্লিশ। আমরা কাটাকুটিও করতে পারি, চব্বিশ কাটবো আটচল্লিশ কাটবো, থাকছে কত এখানে দুই, চব্বিশ দুগুণে আটচল্লিশ, এখানে বারো কাটবো আর এখানে আটচল্লিশ কাটবো, চার বারো কত? আটচল্লিশ, চার। তার মানে এখানে আমরা দুটো এবার যোগ করতে হবে, যোগ করলে কি হচ্ছে দুই যোগ চার অর্থাৎ ছয় কিলোমিটার, ছয় ঘন্টা। এখানে কত হচ্ছে? ছয়।